BD basket online shop থেকে নিয়ে চলে এসেছি metal foldable laptop stand নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা প্রোডাক্ট, তিন কোয়ালিটির প্রোডাক্ট, মানে তিনটা দেখতে তিন রকম। এটা হচ্ছে একরকম, এটা হচ্ছে একদম মেটাল, দেখতে দেখে বোঝা যাচ্ছে। আর এই যে দুইটা এখন আমরা টেস্ট করবো আসলে মেটাল কিনা। তো কিভাবে টেস্ট করব, আমরা সরাসরি এটা আগুন দিয়ে ধরাবো। এই যে এটা আমাদের আরেকটা প্রোডাক্ট কিচেন লাইটার, এটা হচ্ছে উইন্ডপ্রুফ। এই যেটা যদি প্লাস্টিক হয় তাহলে গলে যাবে। এই যে আমরা দেখি, গলছে না। প্লাস্টিক হলে তো এতক্ষণে গলে যাওয়ার কথা, তাই না? আর আগুনের কিন্তু পাওয়ার অনেক। এটা উইন্ডপ্রুফ লাইটার, এখনো ভালো। দেখো একটু জুম করে দেখাও, মানে এত পাওয়ারফুল আগুনেও এটা গরম হয়ে গেছে, এত পাওয়ারফুল ইয়ে এটা হচ্ছে এখনো মানে গলে না, ঠিকঠাক আছে। তার মানে এটা প্লাস্টিক না। এখন আমরা আরেকটা প্রোডাক্ট এটা দেখলাম। এখন হচ্ছে আমরা হোয়াইট কালার যেটা, এটা নিয়ে আমরা আশাবাদী গলে যেতে পারে। দেখি এটা গলে কিনা, একটু ভয় লাগতেছে। যদি এটাও না গলে, আমরা কিন্তু আপনাদের সাপ্লায়ারকে অনেক কমপ্লেন করছি এটা নিয়ে, আমরা ভাবছিলাম এটা প্লাস্টিক। এটাও তো গলতেছে না, না এটাও গলতেছে না, তার মানে এটাও মেটাল। তার মানে পার্থক্য হচ্ছে এখানে শুধু এটা যে প্রোডাক্ট আমাদের, এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল মেটাল, মানে দেখে বোঝা যাচ্ছে এটার উপরে এটা কোটিং করছে নতুন করে, কিন্তু প্রোডাক্ট মেটাল, ঠিক আছে। এটা দেখে বোঝা যাচ্ছে, এটা তার আগুন ধরানোর কোনো কিছু নাই, এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একদম 100% মেটাল, মানে অ্যালুমিনিয়ামের তৈরি। তো আমরা হচ্ছে পরীক্ষা করলাম, আমরা ভেবেছিলাম হয়তো আপনার এগুলো প্লাস্টিকের হবে, কিন্তু এখন বোঝা গেল না আসলে প্লাস্টিক না, এগুলো প্রত্যেকটাই মেটালের তৈরি, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হয়েছে আর হচ্ছে এটার উপরে এবং খুব সুন্দর কোটিং করা হয়েছে, যার কারণে জিনিসটা দেখতে একটু ডিফারেন্ট লাগতেছে, কিন্তু 100% অ্যালুমিনিয়াম, মানে মেটাল অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি।